আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, আমরা যেখানে রয়েছি এটি nangalkot এর এবং চৌদ্দগ্রামের দুই সীমানার মধ্যেখানে যে সেতুটি রয়েছে, গোরকমুড়া সেতু, সেতু সেতুর উপরে। আপনারা আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, এখানে কিন্তু কিন্তু nangalkot এর যদি বলি, nangalkot এবং চৌদ্দগ্রাম দুই সীমানার মাঝখানে, একদম মাঝখানে যে সেতুটা রয়েছে সেটি আমাদের প্রচুর গ্রাম রয়েছে। আমাদের আমরা আপনাদেরকে দেখাচ্ছি চোদ্দ গ্রামের সীমানা, আর এটি হলো nangalkot এর সীমানা, প্রচুর গ্রাম ব্রিজের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোক এখানে ভিড় করছেন, তারা একটু ঈদ আনন্দ উপভোগ করার জন্য। আমরা যারা এসেছেন তাদের কাছ থেকে আমরা জানবো এখানে এসে ভাই আপনার কাছে কেমন লাগছে।
হ্যাঁ, মোটামুটি ভালোই লাগছে। তবে যদি আর একটু বাতাস থাকতো ভালো লাগাটা হয়তো দ্বিগুণ হতো। আসলে এটা নিয়ে কিন্তু এই এই ব্রিজ নিয়ে বা এই ব্রিজের নামকরণ নিয়ে গত কিছুদিন আগে nangalkot এবং চৌদ্দগ্রামের মধ্যে একটা সংঘর্ষের ঘটনাও ঘটছে। তো এটা আসলে কাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত দুটাই বলা যায়। যদিও ব্রিজটা খুবই সুন্দর, তবে আসা যাওয়ার জন্য রাস্তার ওরকম ভালো ব্যবস্থা নাই, যাতায়াত ব্যবস্থা খুব ভালো না। এই তবে এমনি দেখার জন্য ভালো। আমরা এখানে এসে একজনের সাথে কথাও বললাম, উনি যেটা বললো আর কি যে ব্রিজ হওয়ার আগে ওনারা নৌকা দিয়ে মানুষ আসা নেওয়া করতো। এই এমনি কেউ যদি চায় ঘোরার জন্য বা বিকেলের সময়টা আড্ডা দিবার জন্য, তাহলে বেশ ভালোই জায়গা। Thank you.
আমরা আরেকজনের সাথে কথা বলবো। ঠিক গুদুলি বেলায় এখানে যে ডাকাতিয়া নদী, ডাকাতিয়া নদীর উপরে কিন্তু ব্রিজটা রয়েছে। আপনাদেরকে দেখা দেখাচ্ছি যেটি, সেটা হচ্ছে এটা কিন্তু ডাকাতিয়া নদী, এই যে ব্রিজটা, ব্রিজের উপরে অসংখ্য মানুষ যারা ভ্রমণ করতে আসেন তারা কিন্তু এখানে একটু আনন্দ উপভোগ করতে যাচ্ছেন। অনেকে কিন্তু এটা খুব বিকেল বেলা একটু ঈদুল আজহার দিন, সেই হিসেবে অনেকে এখানে রয়েছে। আমরা আরেকজনের সাথে কথা বলবো। এ ভাই আপনি কোথা থেকে আসলেন?
জি, আমি তো স্থানীয় এখানকারই nangalkot উপজেলার আহ, পাটোয়া গ্রাম থেকে আসছি। প্রায় সময় বিকেলে বিভিন্ন জায়গায় ঘোরা হয়, তারই পরিপ্রেক্ষিতে আজকে ঈদুল আজহার দিন সবাইকে ঈদ মোবারক জানাই। আর ওই সুবাদে এখানে আসা, আহ, ঘুরতে আসা। শুনেছি গোরকমুড়া সেতুটি নতুন হয়েছে, আহ, বিকেলে অনেক মানুষ আসে, দেখতে আসে, পরিবেশটা সুন্দর। তবে আসার পরে বুঝতে পারলাম হ্যাঁ আসলে সুন্দর। তবে আহ, সেতুর দুপাশে যদি আপনার আহ সড়ক ব্যবস্থা ভালো থাকতো তাহলে আরো বেশি ভালো হতো, কারণ আসার সময় আমাদের প্রচুর আসলে আহ, দুর্ভোগ পোহাতে হয়েছে আর কি। তো সব মিলিয়ে আহ, বিকেলের বেলায় আহ, সময় কাটানোর জন্য সুন্দর একটা জায়গা মনে হয় এটা, সুন্দর প্লেস। তবে এটাকে কেন্দ্র করে কিন্তু আশেপাশে আহ ছোটখাটো কিন্তু একটা আহ, আপনার বিভিন্ন ধরনের ভ্রমণ প্রেমী মানুষ যারা আছে তাদের জন্য একটা টুরিস্ট স্পট বলা যায় আর কি ছোটখাটো।
আপনারা দেখতে পাচ্ছেন যে দুই উপজেলার সেতু বন্ধন এই সেতুটি চৌদ্দগ্রাম এবং nangalkot-এ। যদিও এই সেতুতে nangalkotবাসী যখন প্রবেশ করবেন সেতু পারাপার তখন কিন্তু যাতায়াত ব্যবস্থা একেবারে নাজুক, একেবারে কাদা মাটিতে সড়কগুলো কাঁচা সড়ক। সেই হিসাবে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক মানুষই কিন্তু এখানে ভিড় করছেন, ওনারা একটু স্বস্তি পাবেন, ঈদের দিন একটু আনন্দ উপভোগ করবেন। যে অনেক গাড়ি ঘোড়া গাড়ি চলছে, সিএনজিও চলছে এখানে একদম ঠিক গুদুলি বেলায়। যে খুব সুন্দর যে মনোরম দৃশ্যটি, এটি nangalkot এবং চৌদ্দগ্রামের মাঝখানে, দুই উপজেলার মাঝখানে এটি গোরকমুড়া। এখনো সেতুটির নামকরণ করা হয়নি। এটি নিয়েও কিন্তু আমরা যেটা জানতে পেরেছি সেটি একটু সংঘর্ষ হওয়ারও আশঙ্কা ছিল কিছুদিন আগে, আমরা যেমনটা জানছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি nangalkot-এর এবং চৌদ্দগ্রামের মাঝামাঝি এই সেতুটি। খুব সুন্দর মনোরম পরিবেশে nangalkot-এর মানুষ এখানে বা চৌদ্দগ্রামের মানুষ অনেকে আসছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমাদের সাথে থাকুন।